তো আমি সকাল কি নাস্তা অফ ক্যামেরায় শেষ করে দুপুরের রান্নায় চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তবে আমার শরীরটা একটু ভালো না, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা আর ঠান্ডা। গ্রামে থেকে আসার পরে যাওয়া আসার মধ্যে আছি, আর তো অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা না, তারপরেও শহরের তুলনায় গ্রামে ঠান্ডাটা বেশি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি রান্না করব হচ্ছে এই যে বাড়ি থেকে লাউ এনেছিলাম, এটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। এখানে সব মশলা রেডি করে একটু পানি দিয়ে শুকনো গুঁড়ো মশলাগুলো আমি রেডি করে রেখেছি। একটু পানি দিয়ে যদি এইভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে মশলাটা খুব ভালোভাবে ভিজে যায় এবং ভালো হয়। তো আমি একটু পানি দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর রসুন বাটা আর জিরা বাটা, খুব অল্প পরিমাণে সব মশলা। আর এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তা আমার কড়াই গরম হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম সরিষার তেল। আমি সরিষার তেল দিয়েই রান্নাটা করব। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে গেলে তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তারপর তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই নতুন পেঁয়াজ না কাটতে গেলে পারে বেশি একটা কুচি করে কাটা যায় না, পিছলায়ে যায়, কেন জানি আমি কাটতে পারি না। আমার মনে হয় সবার ক্ষেত্রে এমনটাই হয়, শুধু আমার একার না। আমি এখানে কাঁচামরিচও কিন্তু দিয়েছি পেঁয়াজের সাথে। লাউয়ের তরকারিতে তো মশলার পরিমাণটা সবসময় একটু কম দিতে হয়, তাহলে পারে লাউটা খেতে বেশি ভালো লাগে। চেষ্টা করবেন সবাই লাউয়ের তরকারিতে মশলাটা একটু কম দিতে, মশলা কম হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন আমি পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। আর প্রতিদিনকার মতো আমার ভাইয়া আপুদের কাছে একটি কথাই বলি, আমার ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার ভিডিওটি যদি বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার কথা কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন নতুন বন্ধু হচ্ছেন তারা ওয়েট করবেন, আমি ইউটিউবের নিয়ম মেনে আপনাদের চ্যানেলে চলে আসব।
ওয়েট করবেন, আমাকে সময় দিবেন। আর সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটি সবাই একটু ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন যদি ভালো লাগে। তো আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি ভাজবো না। আর এখন আমি এই যে মশলা রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন মশলা খুব ভালো করে আমি তেলের সাথে কষিয়ে নেব। তারপরে আবার এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন মাছ আবার মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মাছ খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি লাউ দিয়ে দেব। আমার চিংড়ি মাছ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন লাউ দিয়ে দেব। লাউ দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি লাউ দিয়ে দিলাম। আর ছোটো সাইজের দুইটা আমি আলু দিয়েছি।
না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবু তো ফুটে ফুল প্রতিটি প্রহর, ও না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবু তো ফোটে ফুল প্রতিটি প্রহর। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলাই না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়।
তো আমি ঢেকে দিলাম লাউ দিয়ে। এখন খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর যদি পানি লাগে দিব, আর না হলে যদি লাউয়ের পানিতেই রান্নাটা হয়ে যায় তাহলে খুবই ভালো হবে। লাউয়ের পানিতে লাউটা রান্না করলেই লাউ খেতে বেশি ভালো লাগে। তো দেখি আমি আগে কী অবস্থা হয়। আমার লাউ কষানো হচ্ছে, আর এই যে কষানোতেই কিন্তু অনেকখানি পানি উঠে এসেছে। আমার মনে হচ্ছে পানি দেওয়া লাগবে না, এই পানিতেই হয়ে যাবে লাউ রান্না। আর আমি একটি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আমি একটাই দিলাম, বেশি দিব না, বেশি দিলে আবার ভালো লাগবে না। তো আমার তরকারি রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। আমি ঝোলের পরিমাণটা আরও শুকাই নেব। আমি লবণ চেক করে নিয়েছি, লবণও ঠিক হয়েছে। এখন দিয়ে দেব আমি কেটে রাখা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা না দিলে তো হবেই না, লাউ রান্নায় ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে খেতে। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না।
তা আমি এখন নামিয়ে নিব। আর এই পাশে যে পেয়ারা কেটে নিলাম, পেয়ারাটা একদম ফ্রেশ আর খুবই ভালো, 100 টাকা করে কেজি। তা আমি বড় তিনটাতে 1 কেজি হয়েছে, এত বড় বড়। তা আমি একটা কেটে নিলাম খাওয়ার জন্য, মেয়েদের দিব, আমি নিজেও খাবো। আর তরকারিটা চুলার ওপর থেকে এখন আমি নামিয়ে নেব। তো আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে। এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর এখানে যে ভাত রান্না করে নিয়েছি। তো আজকে দুপুরের খাবার আমাদের এটাই। আমি তরকারি একটাই রান্না করেছি। তো এখন অফ ক্যামেরায় দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব। আর ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।